স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মাজারওয়ালারা মাদক সেবন করে না। আজকে আপনারা কোন কোন কারণ দেখিয়ে মাজার শরীফে হামলা করাটাকে জাস্টিফাই করতে চাচ্ছেন সেটা আপনারা ক্লিয়ার করবেন। আপনারা যদি বলতে চান যে মাজার শরীফে মাদক সেবন হয়, তাহলে আপনাকে বলতে হবে বাংলাদেশের কোথায় মাদক সেবন হয় না। আপনারা এখন বলছেন যে আপনাদের মাজার শরীফ ভাঙ্গার সময় এসেছে। আপনাদের মাজার শরীফ ভাঙ্গার সময় কিভাবে এসেছে? আপনারা ক্ষমতা পেয়ে গিয়েছেন। যে ধর্মীয় সম্প্রীতি, সেই ধর্মীয় সম্প্রীতি একমাত্র রক্ষা হচ্ছে মাজার শরীফে। আপনারা যারা ধর্ম উপদেষ্টা হয়েছেন, আপনি আপনার ব্যক্তিগত ধর্মীয় মতামত আপনার কাছে রাখেন, আপনি আপনার ব্যক্তি জীবনে রাখেন, আপনি সেটা রাষ্ট্রে প্রয়োগ করতে আসবেন না।
বিশ্ব ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সংগঠক কেফায়েতুল্লাহকে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, আজকে পুরো বাংলাদেশ ব্যাপী এক মহা চক্রান্ত শিকার হচ্ছে আমরা। আপনারা সবাই জানেন, ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র মহান আউলিয়া কেরামগণের মাজার শরীফে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে, আজকে এই সন্ত্রাস বিরোধী রাজীব ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আমরা কিছু বার্তা স্পষ্ট করে দিতে চাই। আজকে আপনারা যারা মাজার শরীফে হামলা করছেন, আজকে আপনারা কোন কোন কারণ দেখিয়ে মাজার শরীফে হামলা করাটাকে জাস্টিফাই করতে চাচ্ছেন সেটা আপনারা ক্লিয়ার করবেন। আপনারা যদি বলতে চান যে মাজার শরীফে মাদক সেবন হয়, তাহলে আপনাকে বলতে হবে বাংলাদেশের কোথায় মাদক সেবন হয় না। স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মাজারওয়ালারা মাদক সেবন করে না। আজকে যদি মাজারের আশপাশে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে, আপনারা আইনানুগ ব্যবস্থা নেন। আপনারা কেন আইন নিজের হাতে তুলে নেবেন? আপনারা কেন মব জাস্টিস প্রয়োগ করবেন? আপনারা কেন মাজার উপর হামলা করবেন? আপনারা যারা আজকে শিরকের ফতোয়া দিয়ে আপনাদের আকীদা আদর্শ তুলে ধরে, আপনারা যারা আজকে ইসলামটাকে ইজারা নিয়ে ফেলেছেন চিন্তা করে, আপনারা যারা ইসলামটাকে বিকৃত করে, আপনারা যারা মনে করছেন যে মাজার শরীফে হামলা করা জাস্টিফাই, আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা মহান আউলিয়া কেরামের প্রেমিক, আজকে আমরা দেশের সাধারণ শিক্ষার্থী এবং আজকে আমাদের দেশের সব নাগরিক হিসেবে আমরা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আপনারা সবাই জানেন যে আমরা দীর্ঘদিনের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই বাংলাদেশকে স্বৈরশাসক মুক্ত করতে চেয়েছিলাম সব মানুষের অধিকার রক্ষা করার জন্যই। আমরা কোনো মানুষের, কোনো গোত্রের, কোনো দলমতের মানুষের অধিকার হরণ করার জন্য আমরা এই আন্দোলন আমরা করিনি। আজকে আপনারা দেখেন, আমাদের এই ভারত উপমহাদেশে, আজকে আমাদের এই দেশে মাজার শরীফ শুধু আমাদের ইসলাম ধর্মের মানুষের জন্য নয়, আজকে মাজার শরীফ, পবিত্র মাজার শরীফ সকল ধর্মের সব মানুষের জন্য পুণ্যভূমি। আজকে আমরা দেখেছি আমাদের এই পুরো ভারত উপমহাদেশে একমাত্র এবং কেবলমাত্র মাজার শরীফই মাল্টি ফেথ সেন্টার, যেখানে একজন হিন্দু ধর্মের মানুষ আসতে পারে, একজন খ্রিস্টান ধর্মের মানুষ আসতে পারে, আজকে একজন মুসলিম ধর্মের মানুষ আসতে পারে। যার যার বিশ্বাস আদর্শ থেকে তারা মাজার শরীফে এসে জিয়ারত করে। এটা দ্বারা আমরা কি বুঝতে পাই? আজকে আমাদের বাঙালি বাংলাদেশের যে চিরায়ত যে ধর্মীয় সম্প্রীতি, সেই ধর্মীয় সম্প্রীতি একমাত্র রক্ষা হচ্ছে মাজার শরীফে। আজকে আপনারা যারা মাজার শরীফে হামলা করছেন, আপনারা মূলত ধর্মীয় সম্প্রীতি নষ্ট করছেন। আপনারা এখন বলছেন যে আপনাদের মাজার শরীফ ভাঙ্গার সময় এসেছে। আপনাদের মাজার শরীফ ভাঙ্গার সময় কিভাবে এসেছে? আপনারা ক্ষমতা পেয়ে গিয়েছেন। আজকে আপনারা ধর্ম উপদেষ্টা পেয়েছেন, আপনাদের মতাদর্শের মানুষ। আমরা এক দেশের সাধারণ শিক্ষার্থী হিসেবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারী হিসেবে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা যারা ধর্ম উপদেষ্টা হয়েছেন, আপনারা সব মানুষের, সব ধর্মের, সব মতাদর্শের মানুষের অধিকার রক্ষা করতেই হবে। আপনি আপনার ব্যক্তিগত ধর্মীয় মতামত আপনার কাছে রাখেন, আপনি আপনার ব্যক্তি জীবনে রাখেন, আপনি সেটা রাষ্ট্রে প্রয়োগ করতে আসবেন না। দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি আপনি ধর্ম উপদেষ্টা হয়ে আপনি সিরাতুন নবী পালন করছেন আপনি, কিন্তু আজকে আপনি যখন একটা রাষ্ট্রীয় দায়িত্ব থাকেন, তখন রাষ্ট্রীয়ভাবে আপনি সব মানুষের অধিকার হরণ করতে পারেন না, ইসলামকে বিকৃত করতে পারেন না। পবিত্র মাজার শরীফকে রক্ষা করার জন্য সরকারের কাছে অনুরোধ করছি, আজকে যারা মাজার শরীফে হামলা করার চিন্তা করছে, হামলা করছে, তাদের ঘৃণ্য চক্রান্তকে রুখে দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নিতে হবে, কারণ রাষ্ট্র সবার, সব মানুষের।